হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা কমিউনিটি পোস্ট দেখতে পাচ্ছেন যে আজকে আমার জন্মদিন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, ফি আমানিল্লাহ। তো ভিউয়ার্স, আসলে আমি চাচ্ছি না যে আজকে আমি যাই হোক, আজকে যেহেতু জন্মদিন সেই জন্য মানে কোনো জায়গায় প্রোগ্রাম করতে যাচ্ছি না। তো আপনাদের সাথে সারাদিন অনেকেই কমেন্ট করছেন, অনেকেই আমার জন্য দোয়া করছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদের সামনে কিছু কথা, সেটা হচ্ছে ইউটিউবে যে কাজটা করি আমরা, এই কাজটা মূলত বসে কথা বলি, মানে এইভাবে বসে থাকা যায় না,
চলুন ভাই, ভাই শীত বেশি লাগছে নাকি?
না শীতের দিনে তো একটু শীত হবেই। তো ভিউয়ার্স, যে কথা বলতে লাগছিলাম সেটা হচ্ছে ইউটিউবে কাজ করার জন্য কিন্তু মানে কিছু কাজ এরকমভাবে বেছে রাখি। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে আসলে সব সময় এই কাজ পেশাগতভাবে কাজ করা লাগবে আমার, বা পেশাগতভাবে কাজ করি আমি, এরকমটা কিন্তু নয়। মানুষ যারা বিপদগ্রস্ত, যারা বিপদে পড়ে আছেন, তাদের উপকার করতে পারলেই হয়। জীবন ভাই কি বলেন? যদি উপকার করতে পারি অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আর উপকার যদি করতে না পারি ক্ষতি করব না। ভিউয়ার্স, এটা আমি বরাবরের মতনই বলি যে এই জগতে যারা আছে, বিশেষ করে এই কাজগুলা কিন্তু এতটাও সহজ কাজ নয় যে মুখ দিয়ে বললাম হয়ে গেল। এই কাজের অনেক নিয়ম, অনেক ধারা, অনেক কিছু। তো যাই হোক, এই ব্যাপার নিয়ে কথা বাড়াবো না। তো যেটা আমি বলতে লাগছিলাম যে ইউটিউবের কাজের জন্য আসলে যে কাজগুলো করি এগুলা কিন্তু আমরা দিনের বেলা গিয়ে সমাধান দিতে পারবো বা দিনের বেলাও শেষ করতে পারবো, কিন্তু ইউটিউব থেকে ইউটিউবে কাজ করব, আপনারা দেখেন যেহেতু অনেক দিন আগে থেকে, বিশেষ করে মোটামুটি যখন করোনাকালীন চলে, করোনার সময় লকডাউন, সেই সময় থেকে ইউটিউবে যেহেতু আপনাদের প্ল্যাটফর্মে আসা, তো সেজন্য আর কি এটা আমি বলছিলাম যে ইউটিউব কিন্তু আমার একটা পরিবার।
তো এই পরিবার আপনাদেরকে ছাড়া আমি যখন চলবো ফিরবো তখন কিন্তু মানে কেমন যেন একটা পরিবারের সাথে সম্পর্ক থাকবে না।
হুম।
তো এই পরিবারের সাথে সম্পর্ক যেন টিকে থাকে এবং এই পরিবারটা যেন একটু বড় হয়। বিরাট সব থেকে কষ্টের একটা ব্যাপার কি জানেন, যারা পরবর্তীতে মানে আমারও পরে যারা আসছে বা নতুন নতুন চ্যানেল যারা খুলতেছে, তারা কিন্তু প্লে বাটন আনছে, 1 লাখ সাবস্ক্রাইব হয়েছে, অনেক সাবস্ক্রাইব বাড়ছে, অনেক কিছু। তো ভিউয়ার্স, এই বিষয়ে দোষ আমারই যে আমি নিয়মিত video দিতে পারি নাই, ভিডিওতে থাকতে পারি নাই। তারও অনেক কারণ আছে, এটা কিন্তু আপনারা কম বেশি প্রায় সবাই জানেন, কারণ আমি কোনো কথা গোপন করি না। অনেক চাপ, অনেক বাধা, অনেক কিছু, বিশেষ করে আমার ক্ষেত্রে এমনটা হয়, কেন হয় জানি না। তো এবার যাই হোক শুরু করছি, বলছি মরা বাঁচা স্বীকার করে যে এবার মরবো তাও আপনাদের video সামনেই মরবো, নাকি জীবন ভাই?
হুম।
তো এর জন্য কিন্তু আমার চ্যানেল বড় হয়নি বা গ্রোয়িং হয়নি। তো ভিউয়ার্স, আরও সমস্যা আছে আমাদের, সেটা হচ্ছে ইউটিউব থেকে কিন্তু বর্তমানে আমার 16,000 সাবস্ক্রাইব, একটা ভিডিওতে ভিউ হয় মোটামুটি সব মিলে দেখা যাচ্ছে 3500 4000। 16,000 চ্যানেলের একটা পরিবার, সবার কিন্তু জিমেল নাই, কারণ অনেকেই জিমেল, একটা জিমেল ব্যবহার করে না, অনেকেই জিমেল খুলছে, ফোন হারাইছে, জিমেল নষ্ট হয়ে গেছে, এরকম অনেক সাবস্ক্রাইবার কিন্তু আছে। সব মিলায় আমার অ্যাক্টিভ আপনারা ভিউয়ার্স আছেন, মানে পরিবার আছেন, আপনারা সদস্যরা আছেন, মোটামুটি 4000 থেকে 5000। কিছু বাইরের আছে, নতুন নতুন যোগ হচ্ছে, তো তাদের নিয়ে সব মিলায় 5000 আমার একটা পরিবার বর্তমানে রিয়েল টাইম মানে সব সময় থাকছে। তো ভিউয়ার্স, একটা video তখনই ভালো হয় যখন আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। আসলে এটা তো মানে কথার কোনো অডিও কিছু না যে সাউন্ড কোয়ালিটি ভালো করলে হয়তো আপনারা video ভালো হবে, এটা কিন্তু ভিডিওর ব্যাপার। আপনারা যদি ভিডিওতে ভালো মন্দ কিছু দেখতে পান, আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো ভালোভাবে তুলতে পারি বা ভালোভাবে দেখাতে পারি, তাহলে কিন্তু একটা ভিডিওর কোয়ালিটি ভালো হয়। কিন্তু আমার ক্ষেত্রে দেখেন মানে বিষয়টা হচ্ছে সাধারণ একটা ফোন নিয়ে video করি। দ্বিতীয় কথা হচ্ছে অনেক দিন লাইট পড়ে থাকার কারণে ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে, বেশিক্ষণ চার্জ দেয় না, আলোর স্বল্পতা আছে।
আসলাম ভাই।
তো এই হিসাব করে ভিডিওটা কোয়ালিটি কিন্তু খারাপ হয়, ভিডিওটা খারাপ হয়। আর ভিউয়ার, সব থেকে বড় কথা হচ্ছে ফোন যখন নর্মালি video হয় তখন দেখা যাচ্ছে যে আপনারা ঝাপসা দেখতে পান। আমি পরবর্তীতে video দেখি তো সবাই ঝাপসাই দেখে, কেমন ভাই? তো <clears throat> যাই হোক, আপনারা দোয়া করবেন যেন আমার এই চ্যানেলটা, আপনাদের কাছে আমার এই একটাই চাওয়া, আজকে আমার জন্মদিন, আপনাদের কেক খাওয়াইতে পারলাম না, কেক আমি নিজেও কাটি নাই। আর এই কেক খাওয়া, কেক কাটা এটা কিন্তু মুসলমানের জন্য ঠিক না।
একটা মিলাদ মাহফিলের আয়োজন করা, দোয়া মাহফিলের আয়োজন করা, যাই হোক সামর্থ্য অনুযায়ী এটা পালন করা উচিত। তো সেই ক্ষেত্রে বলছি যে আপনাদের কাছ থেকে আমার একটাই চাওয়া, আমার এই জন্মদিনের গিফট হিসেবে ভালোবেসে আপনারা সবাই সবাই শেয়ার করবেন ভিডিওগুলো, এবং যেন আমার এই পরিবারটা একটু বড় হয়। আপনাদের থেকে আমি অনেক পাইছি। আমি কিন্তু সবসময় বলি যে ইউটিউব জগতে আমার একটা বিশ্বাস যে 3 দিনে মনিটাইজ কেউ আনতে পারে না, আপনারা কিন্তু আমাকে এনে দিছেন। এক রাত্রের মধ্যে 4000 সাবস্ক্রাইব করে দিছেন, 3 দিনের মধ্যে মনিটাইজ অ্যাপ্লাই করে দিছেন, সব কিছু করছেন, 10K follower পূরণ করছেন, আজকে 16K কাছে চলে গেছে। তো নিয়মিত থাকতে পারি নাই, আমারও ব্যর্থতা, কিছু ভাগ্যেরও ব্যর্থতা, সব মিলায়া পিছায় আছি। তো এই পিছানাটা যেন না থাকি, এর জন্য আমার চাওয়া যেন আমার এই চ্যানেলটা মানে একটু আগায় দিবেন, যেন খুব দ্রুত আমি একটা প্লে বাটন আনতে পারি। এই প্লে বাটনের আমার খুব ইচ্ছা, খুব শখ। তো ভিউয়ার্স আপনারা এটা আমাকে এনে দিবেন, জন্মদিনের গিফট চাচ্ছি।
হুম।
ওই যে একটা কথা আছে না ভিউয়ার্স, যে হচ্ছে বাচ্চা না কান্না করলে নাকি মাও দুধ দেয় না। মা কিন্তু ছোট্ট একটা বাচ্চা বুঝবে কিভাবে যে খিদে লাগছে, যখনই কাঁদে ওঠে বা কান্না করে ওঠে তখনই কিন্তু মাও দুধ দেয় খাওয়ার জন্য, তার আগে কিন্তু দেয় না।
হুম।
না কাঁদলে কি দেয়?
না।
দেয় না। তো এরকমই যে আমার পেটে খিদা লাগছে, আপনাদের কাছে একটাই চাওয়া, আমি চায়া নিচ্ছি যে আমি একটা প্লে বাটন চাই, আপনারা কিভাবে এনে দিবেন এটা আপনাদের উপর। ভালোবেসে বলতেছি, মনে করেন দাবিই করতেছি না। আসলাম ভাই কি কোন কথা কন না কে? চাওয়া নাই। আসলাম ভাই, সজীব ভাই কিন্তু খুব পুরাতন, আগেও ছিল, এখনও আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। জীবন ভাই আসছে, ভবিষ্যতে থাকবে, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। তো আর আপনারা বরাবরের মতো আগেও ছিলেন, এখনও আছেন, ভাই মানেন না রাত করে, তো ভবিষ্যতেও থাকবেন।
তাহলে।
তো আপনাদের কাছ থেকে একটাই চাওয়া, খুব দ্রুত আমাকে একটা প্লে বাটন এনে দিবেন। আর <clears throat> কাজের বিষয়ে আসি, সেটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকেই ফোন দেন বা ফোনে যোগাযোগ করার চেষ্টা করেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে ফোন সমস্যা কিন্তু মানুষের সবসময় লেগে থাকে। নাসলাম ভাই কি কন? দৈনন্দিন জীবনে মানুষের কিন্তু মানে একদিক থেকে সমস্যা থাকে না, নানান দিক থেকে সমস্যা থাকে। কিছু মানুষের চিকিৎসকের প্রয়োজন হয় ডাক্তারের কাছে, কিছু মানুষের কবিরাজি গাছন্তি কিছু সমস্যা থাকে, যেগুলা কিন্তু ডাক্তারের ওষুধ দেওয়া হয় না, কি রোগের কথা কব? কিছু কিছু রোগ আছে যেগুলো গাছগাছালি খাইলেই ভালো হয়। তো এরকমই ব্যাপারটা যে এই আপনার হচ্ছে জিনের সমস্যা হয়েছে, আপনি কি ওই ডাক্তার বাড়ির ওষুধ খেলে কাজ হবে?
এ হবে।
তাই হয় ভাই, তাই হয়।
হ্যাঁ, হয় না। তো যাই হোক, এই জন্যই মানুষ মানে আল্লাহ তাআলা ওই যে একটা কথা বলছে না, যে বিপদ আমি আল্লাহ দিছি, রক্ষা করার জিনিসও দিছি, তোমরা রক্ষা করো নিজেদেরকে। নাকি যে আল্লাহ বিপদ দেয় সে আল্লাহই উদ্ধার করে, কেউ উদ্ধার করে দেয় না। আমিও উদ্ধার করে দিব না, আসলাম ভাই উদ্ধার করে দেবে না, জীবন ভাই উদ্ধার করে দেবে না, সজীব ভাই উদ্ধার করে দেবে না। যার বিপদ সেই উদ্ধার করতে হবে এবং আল্লাহ তাআলা উদ্ধার করে দিবে।
তো তো আপনি তো একটা উদ্ধার করেছেনই তো, যে এক ভাইয়ের বউ চলে গেছে, বাচ্চা টাচ্চা থুই।
যাই হোক ভাই, আমি কই শুনেন, এটা আমি করি নাই ভাই,
আপনারও করেন নাই ঠিক আছে, কিন্তু আপনি
ওসিলা।
ওসিলায় আর উপরে একজন আছে, তার ওসিলায় তো হয়েছে নাকি?
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, মানুষ এই যে একটা কথা আছে না, মানে আসলে অল্প বিদ্যা ভয়ঙ্করী। তো অনেক হাদিস আছে, অনেক কিছু আছে, এগুলো মানে যারা হুজুর, যারা 30 পারা হাফেজ, তারা সুন্দরভাবে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলে দিতে পারবে। তারপরও আমার যতটুকু কথা সেটা হচ্ছে কি, যে মানুষ কিন্তু সবাই মরণশীল, মানুষ না সব কিছুই মরণশীল, জন্মিলে মরিতে হইবে।
হুম
তো এই মৃত্যুর জন্য একজন কিন্তু মৃত্যু ফেরেশতা থাকে, হযরত আজরাইল আলাইহিস সালাম।
হুম
তো সে যে জান কবজ করে, তার কি কোনো নাম হয় যে সে জান কবজ করছে?
হুম।
কি হয়েছে? ওই অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওই অমুক অসুখ হয়েছিল মারা গেছে, নাকি জীবন ভাই?
হুম
জীবন ভাই যদি এখন বসে থেকে মরে যায়, ওই স্ট্রোক করেছে, কোনই যে ওই ফেরেশতা জান কবজ করেছে।
না কোন আপনার মারি ফেলাছেন ভাই, এখানে বসে মরে গেছি।
আচ্ছা, একটা তো ওসিলা দিচ্ছেন, কিন্তু ওই ফেরেশতার ওসিলা কি দিবেন নি?
হুম।
না।
কেউ দিবে না, কেউ দেয়ও নাই, আমার একটা বিশ্বাস। তো এরকমই যে সব কিছুর মালিক আল্লাহ, সব কিছু দেখার মালিকও আল্লাহ, সব কিছু দেওয়ার মালিকও আল্লাহ। হ্যাঁ, ওসিলা কিছু থাকে, তো হয়তো তার ভাগ্যে ছিল, আল্লাহ তাআলা তাকে দিবে, তাই সে পাইছে। আমি শুধু একটু লাইনে তুলে দিছি,
হুম।
লাইন ট্রেন লাইন ভেঙে গেছিল, আমি একটু জোড়া লাগাই দিছি, আবার সৎ করে ট্রেন চলে গেছে।
হুম।
কিন্তু আপনার কোনো খোঁজ নেন।
লে লিখে একবার।
আসলে মানুষ মানে মানুষ যদি
ওই যে উপকার করেছেন যে, যদি ক্ষতি করলেন নি তাহলে আবার পরবর্তী ফোন দিল নি, কিংবা কিছু হ্যাঁ কিছু বলল নি যে ভাই আপনি হয়তো কিছু করেছেন এই জন্য এখনো কিছু হয় নাই হ্যান ত্যান।
ভাই আমার ক্ষতি করছেন।
আর এই উপকার করেছেন এখন আর আপনার কোনো খোঁজ নেই, বুঝছেন?
আসলাম ভাই, বিষয়টা হচ্ছে উপকারের নাম হচ্ছে পচা বাদাল, বুঝছেন? উপকার করলে মানুষ ক্ষতি করার চিন্তা করে, আর ক্ষতি করলে মানুষ উপকার করার চিন্তা করে। আমি আপনার ক্ষতি করবো, বুঝছেন, আপনি আমাকে উপকার করার চেষ্টা করবেন, জি তাহলে এই উপকারটুকু যদি না করি তাহলে আবার ক্ষতি করতে পারে।
হুম।
আপনার যদি আমি উপকার করি, বুঝছেন, তখন কবে যে আমাকে তো উপকার করেই, আমি ক্ষতি করি, বুঝছেন? তো যাই হোক, মানুষ যে যেরকমই হোক তার হিসাব সেই দিবে, বুঝছেন? আমাকে ঠকাইছে বা আমার সাথে কথা হচ্ছে না, আমার সাথে উপকারী কথা,
আচ্ছা ওই ভাইয়ের কথা বাদই দিলাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেউ রাগ করেন না। তো আকাশ ভাই একটা বাড়ির জন্য সমস্যা ছিল, সে বাড়ির কাজ করে দিছিল, হ্যাঁ ফোন দিছিল আমার সাক্ষীতে, আকাশ ভাই কথা বলেছিল। তো ওই ভাই কিন্তু তার বাড়ির পাশে একটা গাছ ছিল, তো ওই গাছের সমাধান আকাশ ভাই দিছিল, কাজটাও হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু আকাশ ভাই কোনো এখনো খোঁজ খবর নেয় নাই। এটি আমার হলে বেশি দুঃখ।
খোঁজ খবর না, খোঁজ খবর না,
সে ফোনও ধরে না, আকাশ ভাইয়ের ফোনও ধরে না।
আমার পকেট থেকে আমি টাকা দিয়ে সব জিনিসপত্র দিয়ে কাজ করছিলাম। তো সেই বিষয়ে বললে বলে দেরি আছে, হ্যান ত্যান 7-17। ভাই এখন সমস্যা
এর কোনো একটা চালান করে দিবেনি ভাই, এখন বুঝবেনি।
না না না, আসলে জীবন ভাই আমি আসলে কারো ক্ষতি চাই না, আমি চাইলে কি তার ক্ষতি করতে পারি না?
হ্যাঁ পারবেননি তো।
আমার কাছে ধরাই রয়েছে, আমি যদি ছাড়ি দিই এটা,
আজ রাতের ভিতর সব শেষ।
আমি যদি ছাড়ি দিই তাহলে কি হবে বুঝতে পারছেন?
আচ্ছা আপনি তো তার উপকার করেছেন, আপনি যদি ক্ষতি ওর চাইলেননি তাহলে তো ইয়ার আগেই করিয়ে দিলেননি। আপনি যে ওর ক্ষতি চান না ওই জন্য তো
যাই হোক শোনেন, আমার দিক থেকে আমরা বুঝছেন, এই যে একটা কথা আছে কি যে আমরা আমাদের মতো চলবো, বুঝছেন? ওই যে আল্লাহ তো বলছেই যে তোমরা আমার হিসেবে চলো, আমার হুকুম পালন করো, রিজেক আমি দিব, বুঝছেন? কেউ বাধা দেওয়ার নাই ভাই, বুঝতে পারছেন? তো আমরা উপকার করতেছি, ক্ষতি তো করিনি, ক্ষতি করছি।
না।
এই ক্ষতির হিসাব, এই উপকারের হিসাব পাবো একদিন ইনশাল্লাহ, পাবোই। এবং যতটুকু পাওয়ার ছিল, মানে ওই লোক উপকার করতো, তার থেকে হাজার হাজার গুণ ডাবল পাবো আল্লাহ তাআলার কাছে। না জীবন ভাই কি কোন?
হ্যাঁ ভাই।
যাই হোক ভিউয়ার্স, আসলাম ভাইয়ের মনে কষ্ট লাগছে, বুঝছেন? এরকম তো আসলাম ভাই একটা দুটি জানে, এরকম হাজারো মানুষের উপকার করে, যত সবসময় থাকে তো দেখছে সচরাচর অনেকগুলাই এরকম সমস্যা করে, মানে উপকার করলে পরে আর খোঁজ খবর রাখে না। তো আর আমি তো বলবোই না, আমি তো এগুলার মানে মাস্টার মাইন্ড, মানে দেখতে দেখতে অবজ্ঞা হয়ে গেছে মানুষের প্রতি। যাই হোক, তারপরও মানুষের সাথে খারাপ ব্যবহার করি না, করার ইচ্ছাও রাখি না, তবে সব বিপদ আমারই হয়। এত উপকার করিও সব বিপদ আমারই হয়।
তো যাই হোক ভিউয়ার্স, আজকে আমার জন্মদিন, অনেক কথা বলছি, কিন্তু শোনেন সব কথার মধ্যে কিন্তু একটা জিনিস ভুলি নাই, আপনাদের কাছে কিন্তু একটা গিফট চাইছি। এটা আমি কবে পাচ্ছি এটা হচ্ছে আপনাদের ব্যাপার,
আপনার তো গিফট চাইলেন, আমার কি গিফট দিবি?
এটাই তো সবার চাওয়া।
ও
আমার একটা করে বউ দিলে হবে।
<laughs>
শীতের দিনে কি দোষটা আমি পরি দিই একটা করে,
শীতের দিনে
না,
পরি আবার দিলে ভাই, পরি আবার জলদি,
দাদা হুজুরে বলি যে এরকম পরি দেই,
পরি দিলে আবার জলদি চলে যায় ভাই, তখন আর এক ফ্যাসাদ।
যাবেন ওই রে বসায় বসায় খাবি, কাম কাজ কিচ্ছু করা লাগবে।
তো আমার জীবনে খুব শখ পরীর দেশে ঘুরে আসা ভাই।
আসলাম ভাই, আসলাম ভাই, আপনি খুব সুখে থাকবেন ভাই।
না ভাই, আমার খুব শখ বুঝছেন সজীব ভাই, আমি পরীর দেশে যাওয়ার খুব শখ আমার।
হ্যাঁ,
আমার যদি পরীর দেশে নিয়ে গেলাম না, আমি এত জায়গা খুঁজি কিন্তু আমার চোখে পরেই পড়ে না।
সবাই সবাই একসাথে যায়, একদিন বেড়া আসি।
কোয়েকাপ শহর শুধু নামই শুনছেন, কিন্তু যাওয়া আর হয়নি, আর যাওয়া হবেও না। শুধু যার মানে ভাগ্যে আছে ভ্রমণ করার, বুঝছেন, যার রিজিক আছে ওই জায়গার খাবার খাওয়ার, খানা খাওয়ার। অনেক মানুষ গেছে, নিয়ে গেছে, কিন্তু খাবার খাওয়ার বরাত হয়নি, রিজিক হয়নি।
কোথায় কোথায় ভাইয়া?
জিন নিয়ে গেছে, উঠায় নিয়ে গেছে, অনেক খবর আছে।
ও,
জিনের সংসারও করছে, জানেন এটা?
কত আছে? দেন তো আছে। হুম,
আর আর বিয়াসে কয়ে দেন
আমি কিন্তু দেখে আসছি।
দেখে আইছেন?
কাল থেকে নিয়মিত।
হ্যাঁ,
শুনেছি ভাই, শুনেছি, অনেক শুনেছি।
না না না, ওই পরিবার দেখে আসছি। কিভাবে জানেন?
আকাশ ভাই।
মানে একটা পরী একটা ছেলেকে বিয়ে করছে, বিয়ে করে সংসার করছে, বুঝতে পারছেন?
হুম হুম
সংসার করার পরে তখন স্বামীটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে তো স্বামীটা বলছিল, তো আমার তো ডাব খাইতে ইচ্ছা করতেছে। আর ওই বাড়িতে কোনো ছেলে মানুষ পায় নাই, এখন কি করবি, ডাব কিভাবে পারবি, মেয়ে মানুষ তোর অত বড় ডাব কি গাছে কিভাবে পাইরে দিবি? তখন ওই যে ও তো পরি, হাত টান করছে, লম্বা হয়ে গেছে, উঠানে আসি কিন্তু বাইরে নিয়ে আসি, স্বামী দিছে।
হুম।
আর এই জিনিসটা স্বামী দেখি ফেলাইছে, বাইরে এসে খেয়াল করতে পারে নাই। পরে যাই হোক ভয় পেয়ে গেছে, তখন পরিটা চলে গেছে। সেই ভাইটা অনেক কষ্ট পায় এবং অনেক কান্নাকাটি করে যে যা হয়েছে হয়েছে, তুমি ফিরে আসো।
মানে ও
আর তাই আসে। এরকম অজস্র ঘটনা আছে। মাদ্রাসায় গেলে, বিশেষ করে যারা মাদ্রাসায় পড়াশোনা করে তাদের কাছে গেলে অনেক ঘটনা শুনতে পাবেন। তাদের মানে মাদ্রাসা ছেলে সাইজে পড়াশোনা করে জিনের বাচ্চারা।
কিন্তু ভালো এক জিনিস না।
জিন, আমরা মানুষ কি খারাপ?
মানুষ খারাপও ভালো দুইটাই।
না, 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 আপনি কি খারাপ
না না, না তা বলতে পারবো না।
বলতে পারবেন? জীবন ভাই আপনি কি খারাপ?
আমি খারাপই ভাই।
মানুষ কেউ খারাপ লাগে, বুঝছেন? মানুষ সবাই ভালো
আরে ভাই, একটা মানুষ একটা মানুষের কাছে খারাপ হয়, একটা মানুষের কাছে ভালো হয়। সবার কাছে।
মানুষের কাছে, কিন্তু আপনার কাছে আপনি কি খারাপ না ভালো?
আর নিজের কাছে নিজে তো সবসময় ভালোই থাকে। খারাপ খারাপ হলে কখন?
এই তো এই জন্যই করছে যে মানুষ সবাই ভালো, মানুষ কেউ খারাপ নেই এই দুনিয়াতে, মানুষ কেউ খারাপ নেই, জিন জাতীয় এরকম কেউ খারাপ নেই, সবাই ভালো। কিন্তু কিছু দুষ্ট জিন আছে, আবার মানুষ জাতির মধ্যে কিছু খারাপ মানুষ আছে। মানুষ জাতির মধ্যে তিনটা লোভ আছে, সে লোভ হচ্ছে কাঁচা টাকা, কাঁচা নারী আর কাঁচা মাছ মারা। এই তিনটা লোভ হচ্ছে মানুষকে খারাপ বানায়। আর জিন জাতিকে খারাপ বানায় হচ্ছে ক্ষমতার লোভ। ওদের টাকারও লোভ নাই, ওদের মেয়েরও লোভ নাই, ওদের হচ্ছে ওই মাছ মারারও লোভ নাই। ওদের লোভ হচ্ছে শুধুই খারাপ বানায় একটা কারণ, সেটা হচ্ছে ক্ষমতা, শক্তি, পাওয়ার, অদৃশ্য শক্তির পাওয়ার, পাওয়ারের যুদ্ধ হয়। আর আমরা মানুষ জাতি কি করি? টাকার পিছে দৌড়াই, আর না হয় ভালো সুন্দরী নারীর পিছে দৌড়াই, আর না হয় মাছ মারতে গেলে ভাই সারাদিন বসে বসে থাকি, মাছ পাই আর না পাই, ওই ফুটা দেয় ফুটা দেয়, ওটাই লোভ।
ওই যে একটা কথা আছে না, ওই যে একটা কথা আছে না যে
ভাই টোকাচ্ছে ভাই, এই উঠু উঠু উঠু।
উঠি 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 খায়, আর কাম থেকে মারে মাছ, অলক্ষী লাগে মাছ।
কাম থই মাছ মারে নাকি। হ্যাঁ।
তো যাই হোক ভিউয়ার্স, অনেক দুষ্ট মুষ্ট কথা বললাম। তো আগামীকাল একটা কাজের একটা খবর আসছে, সেটা হচ্ছে একটা বাগানে, ভয়ঙ্কর বাগানের সমস্যা। তো ওখানে খুব খারাপ একটা জিন, খুব বদমাইশ একটা জিন। তো আমি বসে দেখছি, তো সেই জিনটার সমাধান দিতে যাব। আর তারপরে ইনশাল্লাহ আমরা ওই বোতলবন্দি জিনটাকে উদ্ধার করতে যাব। কারণ যে সময়টা আমি চাইছিলাম সেই সময় অনুযায়ী আজকে তো কাজ করলাম না, কারণ আজকে আমার জন্মদিন, আমি চাচ্ছি আজকে কোনো কাজ করব না, একটু পরিবারের সাথে সময় দিছি। এখন বাসায় যেয়ে আবার একটু পরিবারের সাথে সময় দিব, নাকি আসলাম ভাই? আপনাদের সাথে সময় দিলাম, পরিবারের সাথেও, আমার এই পরিবারের সাথে সময় দিলাম।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ও ভিউয়ার্স, আমি কিন্তু ভুলি নাই, আমার গিফট কিন্তু চাই।
<chuckles>
এবং আমার এই video যারাই দেখবেন, যে কজনই দেখবেন, 100 দেখেন আর 80 জন দেখেন, যারাই এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত আছেন ভিডিওর সাথে, তো তারা এই 100 জনে আমি যেন 100টা কমেন্টই পাই যে ভাই ইনশাল্লাহ দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।